আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকে যে আইটেমটি তৈরি করব, ইফতারের একটু আগেই খুব সহজে রেসিপিটি তৈরি করা যায়। চলুন তাহলে মূল রেসিপি শুরু করি। প্রথমে আমরা এখানে একটা গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের ভিতরে এই ডেজার্ট বলতে পারেন কিংবা খুব সহজে একটা ইফতার আইটেম বলতে পারেন, যেটা খুশি সেটা। প্রথমে আমরা এখানে চিড়া নিয়ে নিয়েছি, ধুয়ে একটুখানি সোক করে রেখে পানি ঝরানো। 2 টেবিল চামচ চিড়া দিয়ে দিয়েছি। তারপর এখানে ঘরে তৈরি টক দই, টক মিষ্টি দই, আপনারা চাইলে কেউ শুধুমাত্র টক দই দিয়েও করতে পারবেন, মিষ্টি দই দিয়েও করতে পারবেন। তারপর এখানে আমরা মালাই চপ তৈরি করেছিলাম, সেই মালাই চপটা দিয়েছি। আজ এখানে আমি কোনো ফ্রুটস অ্যাড করিনি, যেহেতু মিষ্টি অ্যাড করছি এজন্য, কারণ ফ্রুটস আর মিষ্টি দুইটার টেস্ট অন্যরকম, খেতে ভালো লাগবে না তার জন্য। তারপর আমরা এখানে চিড়া অ্যাড করেছি আবারও, তারপর আবার লেয়ার করে দই দিয়ে দিব, তারপর আবার মালাই চপ দিয়ে দিব। খুব সহজে কীভাবে টক দই তৈরি করবেন, মিষ্টি দই তৈরি করবেন আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং খুব শীঘ্রই মালাই চপের রেসিপি চ্যানেলে আপলোড করা হবে, চাইলে আপনারা রেসিপিটি দেখতে পারেন। এবং রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। তবে রেসিপিটি অনেক সুন্দর হয়েছিল, আপনারা খাইলে একবার খাইলে বারবার খেতে মন চাইবে এমন একটা রেসিপি। অনেক তো খেয়েছি দুধ দিয়ে, দই দিয়ে, চিড়া দিয়ে, কলা, ফ্রুটস আইটেম। এভাবে একবার রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা লাগবে। দুইটার টেস্ট ভিন্ন। মাশাআল্লাহ, দেখেই অনেক ইয়ামি লাগছে আমাদের মালাই চপটা। এই মালাই চপটার মিষ্টি আমি যখন তৈরি করেছি তখন বারবার গরম পানি অ্যাড করার কোনো ঝামেলা নাই। আপনারা চাইলে, অনেকে আছেন যে মিষ্টিতে বারবার গরম পানি অ্যাড করেন, এটা নিশ্চয়ই একটা কারণ আছে, কিন্তু এই কারণটার জন্য অনেকে আবার মিষ্টি বানানোটা কঠিন মনে করেন। এই জন্য আমি খুব সহজেই পারফেক্ট উপায়ে কিভাবে তৈরি করা যায় সেই রেসিপিটি ট্রাই করেছি। আপনারা চাইলে রেসিপিটি ফলো করতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।